আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ যারা ক্লাস টেনে পড়ো, নতুন সিলেবাস পাইছো। হ্যাঁ, নতুন সিলেবাস মানে বুঝলাম না। ক্লাস নাইনে তোমাদের নতুন বই আপডেট হলো, তোমরা কি ওইভাবে পড়াশোনা করলা, কিন্তু ক্লাস টেনে যখন উঠলা তখন আবার কি করলো, বইটা চেঞ্জ করে দিল, দিয়ে কি করলো, ফিজিক্স কেমিস্ট্রি biology আলাদা আলাদা করে দিল। এখন তোমাদের তো একদম অবস্থা খুবই খারাপ, চিন্তিত, খুবই ভয়ে আছো যে একটা বছরে কিভাবে আমরা প্রিপারেশন নেব। কিন্তু দেখো, তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু শর্ট সিলেবাস করে দিচ্ছে, অর্থাৎ অধ্যায়গুলো কমে দিচ্ছে। তা আমার সাবজেক্ট দেখো biology তে আমি দেখলাম কি চোদ্দটা অধ্যায় যেখানে আছে সেখান থেকে সাতটা অধ্যায় বাদ দিয়ে দিচ্ছে, সাতটা অধ্যায় দিচ্ছে মাত্র। তো এখন তোমরা এখানে ভয় পাবা না, কারণ কি যে এই যে সাতটা অধ্যায় যা আছে অনেক সময় আছে, একটা বছর। তোমরা যদি পড়াশোনার রেগুলারিটি মেনটেন করো তাহলে তোমাদের জন্য এই সাতটা অধ্যায় ব্যাপার না। কি হবে, কি জন্য ব্যাপার না ভাইয়া? দেখো তোমাদের আমি দেখাই যে কি জন্য সহজ, ভয় কিছু নাই। তাই আমি প্রথমেই লিখছি যে শর্ট সিলেবাস নিয়ে চিন্তিত। আসলে তোমরা কিন্তু অনেক চিন্তিত আছো যে শর্ট সিলেবাস নিয়ে কি করব না করব। তো ইনশাল্লাহ তোমরা যদি আমার এই কথাগুলো শোনো, তোমাদের ভয়টা দূর হয়ে যাবে এবং ভাইয়া সর্বোচ্চ চেষ্টা করবে যেন তোমাদের যেন এই যে কয়টা অধ্যায় আছে যেন সমস্যা না হয়। আর এগুলো অধ্যায় নিয়ে আমি তোমাদের সলিউশনটা দিব যে কিভাবে কি করতে হবে। তো দেখো তোমাদের শর্ট সিলেবাসে সাতটা অধ্যায় দিয়েছে, এর ভিতর প্রথম অধ্যায়ের নাম হলো কি জীবন পাঠ, যেখানে শ্রেণীবিন্যাস বিদ্যা নিয়ে কথা বলা হয়েছে, ভৌত ফলিত নিয়ে কথা বলা হয়েছে এবং তোমাদের এই যে রাজ্য যে আছে পাঁচটা, এই পাঁচটা রাজ্য নিয়ে কথা বলা হয়েছে। এরপর অধ্যায় হলো জীবকোষ ও টিস্যু। এখানে জীবকোষ মানে কোষ নিয়ে কথাবার্তা বলা হয়েছে, পাশাপাশি এখানে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস এগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তারপরে লেখছে টিস্যু, টিস্যুর অংশ বিশেষ এখানে লেখা হয়েছে, মানে আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। এরপরের অধ্যায়ের নাম কি কোষ বিভাজন। কোষ বিভাজনে কি মাইটোসিস ও মিয়োসিস নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তো দেখো এগুলো কিন্তু সিরিয়ালে দিছে এক দুই তিন, মানে প্রথম অধ্যায়ের নাম জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায়ের নাম জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায়ের নাম হলো কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় দিছে হলো জীবনী শক্তি, অর্থাৎ এখানে সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করা হয়েছে, অবাত এবং সবাত শ্বসন নিয়ে কথাবার্তা বলা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি যদি যাও একটা বিশেষ বিশেষ শব্দ নিয়ে বা বিশেষ বিশেষ অংশ নিয়ে আলোচনা করেছে, ভয়ের কিছু নাই, একদম সহজে শেষ করা যাবে।
এরপর দেখবা জীবের প্রজনন। জীবের প্রজননে এখানে কিন্তু আংশিক দিছে, তুমি যদি জীবের প্রজননে তাকাও তুমি এখানে দেখতে পারবা দুইটা অংশে বিভক্ত, একটা হলো ফুলের অংশ আর একটা হলো তোমার হলো পুং গ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইট, এগুলো অংশ। তো তোমাদের পুং গ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইট পড়ার কারণে এগুলো অংশ থেকে বেশি দেয় নাই বলতে কি ওইগুলো নাই, যা দিছে হলো ফুলের অংশ, অর্থাৎ ফুলের যে পাঁচটি অংশ আছে পুষ্পাক্ষ, বৃতি, দলমন্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এগুলো দিছে, সেগুলা এই অধ্যায়ের জন্য প্রযোজ্য। এরপর অধ্যায় হলো জীবের বংশগতি ও বিবর্তন, অর্থাৎ এখানে ডিএনএ আরএনএ নিয়ে কথাবার্তা বলা হয়েছে এবং কিছু রোগ রোগ নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তারপর হলো কি জীবের পরিবেশ, যেখানে এই যে আমরা কোন স্তরে খাদক, তারপরে যে বিভিন্ন প্রাণী আছে এইগুলো কোন মানে কেমন খাদক, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, মিউচুয়ালিজম, কমেন্সুয়ালিজম, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। তা আমি যদি এগুলো দেখি প্রত্যেকটা অধ্যায়ে এক একটা টপিকে আলোচনা করা হয়েছে। এখন ভাইয়া সময় তো বারো মাস, এই বারো মাসে কি এই সাতটা অধ্যায় কি শেষ করা যাবে? তোমাদের প্রশ্ন। দেখো আমি তোমাদের এর ভিতরে জীবের প্রজনন অংশটুকু, যে আংশিক অংশটুকু আছে সে ক্লাসটা আমি তোমাদের করে দিচ্ছি, সুন্দর করে আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি আমার টিমপেনাম চ্যানেলে এবং টিমপেনাম পেজে। তোমাদের আমি মানে কমেন্ট সেকশনে সেই ক্লাসটা আমি ডেমো ডেমোতে দিয়ে দিব নি। তোমরা ক্লাসটা করলে অবশ্যই বুঝতে পারবা যে আসলে যে ভয়ের কিছু নাই, কারণ একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের এবং এসএসসির জন্য যেটা প্রযোজ্য এবং এমসিকিউ সিকিউ যেটা দরকার সেগুলো আমি কমপ্লিট করে দিছি এবং সেখানে প্র্যাকটিস করেও দিছি এমসিকিউ। এই যে বারো মাসে ষাটটা অধ্যায় কি কমপ্লিট করা সম্ভব? অবশ্যই কমপ্লিট করা সম্ভব। বারো মাসে না, মাত্র চার থেকে পাঁচ মাসে একদম ষাটটা অধ্যায় কমপ্লিট করা সম্ভব। তোমার এই চার থেকে পাঁচ মাসে তুমি যদি আমার ডেডিকেশনটা শোনো বা আমার গাইডলাইনটা যদি মেনে চলো, অর্থাৎ ভাইয়ার গাইডলাইন, তুমি যদি ভাইয়ার গাইডলাইনটা মেনে চলো তাহলে তোমার এগুলো অধ্যায় সুন্দরভাবে শেষ হয়ে যাবে এবং তুমি চার থেকে পাঁচ মাসে শেষ করে বরঞ্চ আরো পাঁচ ছয় সাত মাস হাতে থাকবে। তুমি কি করবে? নিজে ঘুরে বেড়াবা, চিল করবা, বন্ধু বান্ধবের সাথে adda দিবা বন্ধুদের সাথে, তাও তোমাকে এখানে ভয়ের কিছু নেই, কারণ কি ভাইয়া ওইভাবেই তোমাকে শেষ করে দিবে ইনশাল্লাহ। তে তোমার এই যে এই ক্লাস টেনের তো তোমার যে biology, তোমরা যে টেনশন করছিলে যে ভাইয়া শর্ট সিলেবাস কি, এগুলো অধ্যায় আমি তোমাদের সুন্দর করে বলে দিলাম এবং প্রত্যেকটা অধ্যায় কি কি থাকে সেগুলো বলে দিলাম এবং তোমাদের আমি জীবের প্রজনন অংশটা আমি ক্লাস নিয়ে নিচ্ছি অলরেডি, সেটা আমি দিয়ে দিলাম ডেমোতে। তো এখন আসি আমার মূল কথায়, সেটা হলো তোমার এই যে আমাদের যে এটা একটা মানে কোর্স অনলাইনে আমি এগুলা তোমার এক মাসের জন্য দুটো অধ্যায় করে রাখছি কোর্স সিস্টেম, সেখানে অনলাইনে ক্লাস নেব আর পাশাপাশি অফলাইনে তোমার ক্লাস নেব। যেহেতু আমি শেরপুর থাকি, শেরপুরে থাকি, এজন্য আমি শেরপুরে অফলাইনে ক্লাস নেব এবং সেখানে আমি কি করে ক্লাস নেব, ব্যাচ করে। তোমার ক্লাস টেনের জন্য ব্যাচ থাকবে এবং সেই ব্যাচে তোমাদের ক্লাস নেব। পাশাপাশি যারা বাসায় টিউশনি করতে চায় বা বাসায় পড়তে চায় পাঁচ ছয় জনের ব্যাচ, মানে পাঁচ ছয় জন নিয়ে, তাদেরকেও আমি ইনশাল্লাহ পড়াবো শেরপুরে। যে তোমাদের শেরপুরে যারা আছো ক্লাস টেনে, ভয়ের কিছু নাই, রাজু ভাইয়া তোমাদের পাশে আছে এবং সর্বোচ্চ চেষ্টা করবে তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শেষ করে দেওয়া এবং ওই সাত আট মাস দশ মাস লাগাবো না ইনশাল্লাহ, চার মাসে একদম সম্পূর্ণ শেষ করে দেবো। তো তোমাদের এখানে কোনো টেনশন নাই, একদম ভাইয়ের উপর বিশ্বাস রাখো। তো শেরপুরে আমি অফলাইন ব্রাঞ্চ করলাম এবং সেটা বিকাল বাজারে, এবং সেখানে আমি রেগুলার সেখানে পড়াবো। তো তোমরা যারা শেরপুরে আসো অবশ্যই তোমরা থাকবা এবং ব্যাচের শরীক হবা। এবং এই যে অধ্যায়গুলো আছে ইনশাল্লাহ চার মাসের মধ্যে আমাদের টার্গেট থাকবে চার মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া। যারা এই লেকচারটা দেখছো ক্লাস টেনের এবং যারা বড়রা আছো, মানে বড় ভাই যারা আছো না কেন, আত্মীয় স্বজন যাই থাকো না কেন, তাদের যে ছোট ভাইরা আছে ক্লাস টেনে যারা পড়ে তাদেরকে তোমার এই লেকচারটা, যে লেকচারটা দিলাম সেটা শেয়ার করে শেয়ার করে দিবা এবং তাদেরকে জানাবা যে রাজু ভাই শেরপুরে ব্রাঞ্চ করছে, অবশ্যই তোমাদের তোমরা উপকৃত হবা। যে এক বছরের জায়গায় সেখানে চার মাসে অধ্যায়টা কমপ্লিট করে দিবে, সাতটা অধ্যায়, তোমাদের জন্য এটা সর্বোচ্চ ভালো কিছু হবে ইনশাল্লাহ। তে তোমরা অবশ্যই এটা ছড়িয়ে দিবা বন্ধু বান্ধবদের এবং আমার অফলাইনে ব্রাঞ্চে তোমরা ছড়িয়ে দেবা। আসসালামু আলাইকুম।